নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে শিক্ষাক্ষেত্রে যে বিপুল দুর্নীতি হয়েছে সেটা প্রথম জানা সম্ভব হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্য। আর এবার বিচারপতি থেকে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ নির্বাচিত হয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কাজটি করতে চলেছেন সেটা শুনে আপনিও খুশি হবেন। পূর্ব মেদিনীপুর জেলা তমলুকের রাজগোদা এবং পাঁশকুড়ার রঘুনাথবাড়ি রেল স্টেশনের মাঝে নীলকুণ্ঠায় নতুন স্টেশন গড়ার জন্য স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন। 2014 সালের 10ই ফেব্রুয়ারি নীলকুণ্ঠায় হল্ট স্টেশন গড়ার অনুমোদন দিয়েছিল রেল দপ্তর, কিন্তু তা নিয়ে টালবাহানা চলছিল বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারা হল্ট স্টেশনের দাবিতে গত কয়েক বছর ধরে আন্দোলন চালিয়ে আসছিল। চলতি বছরের জানুয়ারি মাসে রেলের তরফ থেকে স্টেশনের জন্য জায়গা চিহ্নিত করে মাপজোপও করেছিল, তবে স্টেশনের জন্য কোনো অর্থ বরাদ্দ হচ্ছিল না। বর্তমানে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে বিষয়টি জানিয়েছিলেন স্টেশনের জন্য আন্দোলনকারীরা। এরপরে সাংসদ গত অগস্ট মাসে রেল দপ্তরের কাছে চিঠি দিয়েছিলেন। দক্ষিণ পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অনিল কুমার মিশ্র গত 18ই সেপ্টেম্বর বিজেপি সাংসদকে চিঠি দিয়ে জানান, নীলকুণ্ঠায় প্যাসেঞ্জার হল্ট স্টেশনের ব্যাপারে রেল বোর্ড অনুমোদন দিয়েছে। এর জন্য 6,05,07,135 টাকার আর্থিক অনুমোদনও দেওয়া হয়েছে। রবিবার নীলকণ্ঠ এলাকায় রেল লাইন পরিদর্শন এবং স্টেশন তৈরির বিষয়ে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি জানান, স্টেশন তৈরির টাকা অনুমোদন হয়, এটা একটা বড় প্রাপ্তি। তেমনি স্থানীয় মানুষদের কাছে এটা অনেক আনন্দের। আশা করছি আগামী এপ্রিল মাসের মধ্যেই স্টেশন তৈরির কাজ শুরু হবে। স্টেশন তৈরির অর্থ বরাদ্দ হয়েছে এবং কাজ দ্রুত শুরু হবে। এই খবর দুই গ্রামের মাঝে ছড়িয়ে পড়তেই স্থানীয় জনগণের মধ্যে উৎসাহ তৈরি হয়েছে।